তো হাদিসটা হচ্ছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম হযরত আবি রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত হয়েছে। ওয়ান আবি রাফি মাওলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া রাসূলুল্লাহ লিল ওয়ালাদি আলাইনা হাক্কুন কা হাক্কানা আলাইহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা যেরকম সন্তানের কাছ থেকে কিছু পাওয়ার আশা করি, সন্তানের ওপর আমাদের জন্য আল্লাহ তাআলা যে হকগুলি নির্ধারণ করে রেখেছেন, তো আমাদের ওপর কি সন্তানের কোনো হক আছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা নাআম। কি বললেন? ক্বালা নাআম, হ্যাঁ, হে রাফে, আবু রাফে, অবশ্যই আছে। সে হকগুলি কি? সে হকগুলি হচ্ছে হকুল ওয়ালাদি আলাল ওয়ালিদি, সন্তানের তার পিতামাতার উপর হক হচ্ছে আইয়ুআল্লিমাহুমুল কিতাবাতা ওয়াস-সিবাহাতা ওয়ার রামিয়া ওয়া আইয়ুআদ্দিবাহু তাইয়িবাতান। চারটা কথা এখানে বলছেন। এক নম্বর অধিকার হচ্ছে আইয়ুআল্লিমাহুমুল কিতাবাতা, আইয়ুআল্লিমাহুল কিতাবাতা। সন্তান জন্মগ্রহণ করলো, জন্ম দিলেন, বাস এতটুকুই আপনার জন্য যথেষ্ট নয়। সন্তানকে আপনি লেখা লেখানো শিখান, লেখা লেখানো শিখান, এটি প্রথম নম্বর অধিকার। এরপর ওয়াসিবাহাতা, সন্তান যখন একটু বড় হলো, সন্তানকে আপনি সাঁতার কাটানো শিক্ষা দেন, সাঁতার কাটানো শিক্ষা দেন, সন্তান যেন সাঁতার কাটতে পারে এই শিক্ষা দেন। তৃতীয় নম্বর হচ্ছে ওয়ার রামিয়া, সন্তানকে আপনি তীর চালানো শিক্ষা দেন। এখন তো তীরের যুগ নাই, ওই সময় তীরের যুগ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সন্তান যেন তীর চালাতে পারে, দুশমন যদি তোমার দেশে আক্রমণ করে, দেশকে রক্ষার জন্য তোমার সন্তান যেন তীর চালাতে পারে, এই শিক্ষা দান করবা। চতুর্থ নম্বর হচ্ছে ওয়া আইয়ুআদ্দিবাহু তাইয়িবাতান, তোমার সন্তানকে তুমি আদব কায়দা শিক্ষা দাও, উত্তম শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা, এ বিষয়ে তুমি শিক্ষা দাও। যদি এগুলো শিক্ষা দিতে পারো, তাহলে সন্তান মানুষের মতো মানুষ হতে পারবে।